নমস্কার, আমাকে অনেকজনই বলে যে দাদা আমরা বাড়িতে আমাদের রং করব, কিন্তু আমরা ঠিক তারিকাটা বুঝতে পারছি না যে বাড়িতে রং করতে গেলে কি নিয়মে রং করা দরকার। আমরা প্লাস্টিক রং করব বাড়িতে, কিন্তু নিয়মটা আমাদের কিন্তু জানা নেই। তাহলে আজকের এই ভিডিওতে আপনাকে টোটালি নিয়মটা দেখাবো যে বাড়িতে রং করতে গেলে কি কি আপনাকে করতে হবে। ঠিক আছে, প্লাস্টিক পেন্ট যদি আপনি করেন, যেটাকে আমরা ইমালশন পেন্ট বলি, ঠিক আছে, আর বিশেষ করে যেগুলো বাড়িতে ঘর বাড়িতে রং হচ্ছে সবই কিন্তু প্লাস্টিক পেন্ট, ঠিক আছে, এটার নাম শুনে আপনি ঘাবড়ে যাবেন না। তো মনে করুন যে এটা আপনার ঘরের একটা প্লাস্টারের দেওয়াল, বাংলা ভাষায় একদম বলছি যেন বোঝাতে আপনাকে সুবিধা হবে, তাই না? তো এই দেওয়ালে আপনি করবেন রং। প্রথমে আসি, যদি কমা দামের মধ্যে রং করেন তাহলে নিয়মটা কি হবে, আর যদি বেশি দামের রং করেন তাহলে নিয়মটা কি হবে। কারণ যেই রকমই আপনি গুড় দিবেন সেই রকমই কিন্তু ভাই মিঠা হবে। এই জন্য দুটো ক্যাটেগরির আলাদা আলাদা কিন্তু বেস তৈরি করতে হবে। তো ধরুন আপনি একটা মিডিয়াম রেঞ্জের মধ্যে পেন্ট করবেন বা কম দামের মধ্যে পেন্ট করবেন, তাহলে এই দেওয়ালে কিন্তু আপনি Wall Putty দিয়ে রং করবেন। রং তো করবেনই আপনি, কিন্তু সেই রংটা আপনার ওয়াল পুট্টির সঙ্গে ম্যাচ করে করবেন। তাহলে এই প্লাস্টারের দেওয়ালে সর্বপ্রথমে আপনাকে করতে হবে এক কোট ওয়াল প্রাইমার। আপনি বলবেন দাদা আমাদের বাড়িতে যে সমস্ত পেন্টার গুলো আছে তারা তো ডাইরেক্ট দেওয়ালে Wall Putty করে দেয়, ওরা তো আমাকে বলে না যে ভাই এখানে আপনাকে ওয়াল প্রাইমার করতে হবে। ভাই আপনাকে বলে রাখি, আর আপনি যদি একজন পেন্টার হয়ে থাকেন তাহলে আপনাকে বলি, দেওয়ালে প্রথমেই এক কোট ওয়াল প্রাইমার করুন, এতে কিন্তু খুব উপকার আছে ভাই। এই ওয়াল প্রাইমারের ফলে আপনার দেওয়ালের যদি কোনো কমজোরি থাকে প্লাস্টারে তাহলে ওটা মেকআপ হবে। দ্বিতীয় কথা, আপনার রংটাকে ওই যে নোনা ধরে না, নোনাটা ধরবে না। তৃতীয়ত ওয়াল পুট্টির থিকনেসটা কম লাগবে, ওয়াল পুট্টিটা আপনার কম লাগবে, কারণ দেওয়ালের রং করতে গেলে Wall Putty তো করতে হয়, এবার বেশি মোটা করে Wall Putty করলে কিন্তু ভালো হয় না। এই জন্যই এক কোট ওয়াল প্রাইমারটা করা থাকলে ওয়াল পুট্টির খরচাটা আপনার কিন্তু কম হয়। তো প্রথমে আমরা করলাম এক কোট ওয়াল প্রাইমার, তারপরে আমরা করব দুই কোট Wall Putty. এবার দুই কোট Wall Putty হয়ে যাওয়ার পরে টপে আমরা করব আমাদের পছন্দের মতো সুন্দর রংগুলি, প্লাস্টিক রংগুলি। এটা আমি প্রিমিয়াম বা মিড রেঞ্জের কথা বললাম। এবার আপনি বলবেন যে দাদা हम लोग ऐसे कुछ करेंगे कि भैया देखने वाला देखते रह जाए, মানে এমন একটা রং করব যে রংটার মধ্যে কোনো খামতি নাই, দেখতে অসাধারণ আর চকচকা ভাব। তাহলে আমাদের জন্য কি করতে হবে? তাহলে আপনারা করতে হবে লাক্সারি রং, যার কোনো তুলনা হয় না। এবার ভাই আপনি লাক্সারি যদি রং করেন তাহলে তার সঙ্গে ম্যাচ করে আপনাকে Wall Putty আর প্রাইমারটাও কিন্তু করতে হবে। ওই যেমন তেমন ওয়াল প্রাইমারের পুট্টি দিয়ে লাক্সারি পেন্টটাকে আপনি সৌন্দর্যে আনতে পারবেন না। এই জন্য স্পেশাল এর জন্য স্পেশাল ভাবে আপনাকে পুট্টি আর প্রাইমারটা করতে হবে। কি প্রাইমার করবেন দেখুন, লাক্সারি যদি আপনি রং করেন তাহলে আপনি হয় করবেন ওয়েল বেস ওয়াল প্রাইমার, যেটাতে কোনো জল মেশানো যাবে না, ওয়েল বেস ওয়াল প্রাইমার, ঠিক আছে? মার্কেটে গিয়ে বললেই দিয়ে দেবে, বা ডিসক্রিপশনে লিঙ্ক থাকবে, আপনারা এখান থেকে পারচেস করতে পারেন, ঠিক আছে? বা যে ওই আপনি লাক্সারি রংটা আছে না আপনার, সেই লাক্সারি রঙেরই একটা বেস কোট প্রাইমার থাকে। যেমন এশিয়ান পেন্টের যদি আপনি রয়্যাল ক্যাটেগরির পেন্ট করেন তাহলে রয়্যাল বেস কোট প্রাইমার আছে, ওই লাক্সারি রঙের সঙ্গে ম্যাচ করে যাবে একদম ওই ওই প্রাইমারটা। তাহলে ধরে নিন যে আপনি ওয়েল বেস প্রাইমার বা বেস কোট প্রাইমারটা প্রথমে দেওয়ালে এক কোট করে নিলেন, করার পরে আপনাকে করতে হবে পুট্টি। এবার আপনি ভাবছেন ভাই আমি কোন পুট্টি করব। যদি আপনি লাক্সারি রং করেন তাহলে আপনাকে পুট্টিটাও ভাই সেই রকম লাক্সারি করতে হবে, মানে মাখনের মতন পুট্টি। আর ওই মাখনের মতন পুট্টিটা আপনি করতে পারেন লিকুইড পুট্টি দিয়ে, এক্রাইলিক ওয়াল পুট্টি দিয়ে, মানে ওটা বালতির মধ্যে আসে, একদম রেডিমেড থাকে, ডাইরেক্ট বালতি থেকে দেওয়ালে লাগাতে হয়। এশিয়ান পেন্টের এক্রাইলিক ওয়াল পুট্টি, এই যে পুট্টিটা আছে, ঠিক আছে? এই পুট্টিটা আপনাকে দুটো কোট করতে হবে। প্রথমে আপনি বেস কোট প্রাইমারটা করলেন, তারপর দুটো কোট ওয়াল পুট্টি করবেন। দুটো কোট ওয়াল পুট্টি আপনার শেষ হলে তারপর আবার ওই প্রাইমারটা করবেন যেটা আপনি প্রথমেই প্লাস্টারের দেওয়ালে করেছিলেন। তাহলে কি হবে, আপনার একটা ভালো বেস তৈরি হয়ে যাবে। এবার আপনি আপনার মন পছন্দের মতো লাক্সারি রংটা কিন্তু করতে পারবেন। কোনো ডাউট থাকলে কমেন্ট করতে পারেন, আপনার প্রশ্ন উত্তর অবশ্যই দেওয়ার চেষ্টা করবো।